না দিতে পারিনি তুমি যাই। আর আসেনি।
আছে। কয়টা লাগ
তাই রাখবো।
খারাপ এনে।
দে।
ভালোই ব্যবসা, ভালোই ব্যবসা করছি বন্ধু, দিবিনি?
বললাম।
হ্যাঁ।
আয় এনে দে যাই।
একটা
এনে দি নে।
আঙ্কেলের কাছে।
ভালাই গেল কেন?
এইগুলো কি এখানে?
কিচ্ছু না।
আজীবন তুমি কি করছো?
জানি না।
এখানে গ্যাস লাইট, সিগারেট, ভিতর তো সিগারেট না, ভিতর তো দেখা যাচ্ছে নেশা তারপর কিছু দেখা যাচ্ছে। তুমি কি এসব কিছু খাও?
না।
এসব খাওয়া ভালো না। যাই হোক, আমি তোমাকে ভালো ছেলে বলে জানতাম। তোমার মা আমাকে বিচার দিয়েছে তুমি নেশা করো, এসব কিছু ভালো না, ঠিক আছে? পরে যেন না দেখি, ঠিক আছে? তোমার নিজের জীবন নিজে নষ্ট করবা না। প্রতিটা বাপ মায় তার সন্তানদেরকে ভালো পথে নিতে চায়। তোমরা নিজের জীবন ধ্বংস করো না। তুমি কার কাছ থেকে নিয়েছো এসব জিনিস?
ওই দোকানদার দিতে।
ঠিক আছে, আমি দেখতে আসি। আলাপি, তোমাকে কিছু প্রশ্ন করে, তুমি ওই বাড়ির আলজীবনের কাছে এসব কি বিক্রি করেছো?
কি? এটা আমরা বিক্রি করি না, আমি বাচ্চাকে খেলনা বিক্রি করি।
দেখো, তোমাকে যাই বলি, আমি তোমার নামে নোটিশ পেয়েছি, তুমি এসব বিক্রি করো। আর আজকে ওই লোকও বললো যার কাছে তুমি বিক্রি করেছো, সে আমাকে নিজেই বলেছে তুমি এইগুলো দিচ্ছ। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। তুমি যে তোমার ফ্যামিলির জন্য এসব করতেছো, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তাই না?
হ।
তাহলে তুমি তোমার নিজের ফ্যামিলি ভালো রাখার জন্য যা করতেছো, তুমি সমাজের হাজার ফ্যামিলিকে কি করতেছো? তাদের জীবনটা তুমি ধ্বংস করে দিচ্ছ, ধ্বংস করে দিচ্ছ না?
হ।
তাহলে নিজের ফ্যামিলি ভালো রাখার জন্য অন্য মানুষের ধ্বংস করা উচিত?
না।
উচিত না। তুমি এক কাজ করো, এসব নেশা আর বন্ধ করো না।
তাহলে আমি কি মাম করবো?
তুমি এসব বন্ধ করো, আর ই করো না। তুমি মাল বেচতেছো, ওসব কিছুই বেচো, ঠিক আছে?
তাহলে তার কি হবে? তোমার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, মানুষের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। আমি শুনতে পাচ্ছি তোমার ফ্যামিলি তো শান্তি নাই, তুমি যাদের জন্য সুখ শান্তি চাচ্ছ তা শান্তিতে আছে? বাড়িতে প্রতিদিন তোমার বউর সাথে ঝগড়া লাগে, ঝগড়া লাগে না? ঝগড়া লাগে। তোমার ছেলে আছে, মেয়ে আছে, তাহলে ছেলে মেয়ে কি পরবর্তীতে কি ভালো বিয়ে করবে? ভালো ফ্যামিলির লোককে বিয়ে করবে? করবে না। তাহলে তুমি ভালো হয়ে যাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, গ্রাম অথবা শহরে অনেক নেশা বেড়ে যাচ্ছে। নেশার কারণে মানুষের ঘরে ঘরে অশান্তি তৈরি হচ্ছে। এসব ভাইরা নেশা বিক্রি করেন, দয়া করে নেশা বন্ধ করেন। আপনাদের কারণে অনেক ফ্যামিলিতে অনেক সমস্যা হচ্ছে, হয়তো বা আপনারা এসব জানেন না, মানুষের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব নেশা বন্ধ করুন। যদি কোনো ভাই দেখেন মানুষের নেশা করতেছে অথবা নেশা বিক্রি করতেছে, দয়া করে প্রশাসনকে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।